ছোট্ট ওই বাচ্চাটা হয়তো জানেও না ও কাকে ছুঁয়ে দেখল। অন্য কোনো ফুটবলার হলে হয়তো দূর দূর করে তাড়িয়ে দিয়ে নিজের গা বাঁচাতেন, তবে নামটা যে রোনালদো, ক্রিশ্চিয়ানো রোনালদো। খুদেই ভক্তকে স্বপ্নের এক মুহূর্ত উপহার দেওয়ার দিন সতীর্থ ব্রুনো ফার্নান্দেসকে চরম শিক্ষা দিয়ে লজ্জায় ফেলে দেন CR7। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, কোটি মানুষের আবেগের স্বপ্নের এক নাম ক্রিশ্চিয়ানো রোনালদো। যে স্বপ্নকে ছুঁয়ে দেখার আশায় টিভি স্ক্রিনে তাকে দেখে নির্ঘুম রাত কাটায় অসংখ্য মানুষ। তেমনই এক স্বপ্নবোধ ছিল হঠাৎ মাঠে প্রবেশ করা ছোট্টই বাচ্চার। শুধু স্বপ্নটাই ছিল হয়তো ওর, তবে সে স্বপ্নটা যে কত বিশাল আকারের তা বোঝার বয়স হয়তো ওর হয়নি। ম্যাচের ৬৯তম মিনিট, ৩-০ গোলের ব্যবধানে এগিয়ে রোনালদোর পর্তুগাল। কড়া নিরাপত্তাকে ফাঁকি দিয়ে মোবাইল নিয়ে হুট করে মাঠে ঢুকে পড়ে তার এক ক্ষুদে ভক্ত। এমন সব মুহূর্তে অনেক খেলোয়াড়কেই দেখা যায় ভক্তের সংস্পর্শে না আসতে, তবে রোনালদো তো বরাবরই ব্যতিক্রম। তাকে দেখে দূরে সরে যাওয়া তো দূর, উল্টো আরও নিজের কাছে টেনে নেন একগাল হাসি দিয়ে। এরপর ওই ক্ষুদে ভক্ত সেলফির আবদার করলে রোনালদো হাসি মুখে কোনো বিরক্তি প্রকাশ ছাড়াই তাতেও সায় দেন। ইউরোপিয়ান ফুটবল চ্যাম্পিয়নশিপে তুরস্কর বিপক্ষে ম্যাচটাতে রোনালদো শুধু এ কারণেই আলোচনায় আসেননি, সতীর্থ ব্রুনো ফার্নান্দেসকে একটি অ্যাসিস্ট উপহার দিয়ে তাকে অনেকটা লজ্জায় ফেলে দেন CR7। যেখানে সিলভা ব্রুনোরা রোনালদোকে পাস দিতে অনীহা প্রকাশ করছিল, সেখানে ওপেন গোল করার সুযোগ থাকা সত্ত্বেও ব্রুনোকে পাস দিয়ে সম্ভবত এক বড়সড় লজ্জায় দিলেন তাদেরকে। অবশ্য লজ্জায় ফেলে দেওয়ার উদ্দেশ্যে তো আর পাস দেননি রন, পাস দিয়েছেন দলের কথা চিন্তা করেই। আর্জেন্টিনা যেমন মেসির জন্য বিখ্যাত, ব্রাজিল যেমন নেইমারের জন্য, আর এই পর্তুগাল রোনালদোর জন্য। লাখ লাখ দর্শক টিভির পর্দায় বসে থাকেন শুধুমাত্র এই মানুষটার ক্যারিয়ারের শেষ ইন্টারন্যাশনাল যাত্রাটা উপভোগ করার জন্য। অন্যথায় অর্ধেক দর্শকও আদৌ পর্তুগালের এই ম্যাচ দেখতে বসত কিনা তা নিয়ে আছে ঢের সন্দেহ। ব্রুনো সিলভারা চলে যাবে একদিন, তাদের রিপ্লেসমেন্টে ভালো প্লেয়ার আসবে, কিন্তু পর্তুগালে দ্বিতীয়বার এই রোনালদোর জন্ম অসম্ভব। রোনালদো এদিন এতটুকুতেই ক্ষান্ত হননি, করেছেন রেকর্ডও। রোনালদো মাঠে নামবেন আর রেকর্ড হবে না তা কি করে হয়? গত ম্যাচে করেছেন ইউরোর সর্বোচ্চ কি পাসের রেকর্ড, আর তুরস্কের বিপক্ষে ম্যাচে অ্যাসিস্ট করার মাধ্যমে রোনালদো এখন ইউরোর ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্টকারী, সর্বোচ্চ গোলদাতাও বটে। নিন্দুকেরা প্রায়ই প্রশ্ন তোলেন যে রোনালদো শুধু গোলই করতে জানেন। তাদের জন্য হয়তো সবচেয়ে বড় জবাব এটাই, এত বড় টুর্নামেন্টের সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক তাদের ওই শুধু গোল করতে জানা রোনালদো।
সবশেষে বলতেই হয়, কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়, কতটা নিবেদন থাকলে তবে 39-এ এসেও এভাবে অ্যাসিস্ট করা যায়, কতটা নিবেদন থাকলে এখনও দলের সেরা পারফর্মার হওয়া যায়।